9 মাস অতিবাহিত হওয়ার পর যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্ভ থেকে দুনিয়াতে জন্ম নিলেন, একই ঘরে যদি দুইটা সতীন থাকে, একজনের যদি সন্তান না হয় আর একজনের যদি হয়, অন্যজনের একটু কষ্ট লাগে, ঠিক কিনা জোরে বলেন? দুইটা স্ত্রীর ভিতরে যার ঘরে আল্লাহ সন্তান জন্মগ্রহণ করায়, স্বামীর মন একটু ওই স্ত্রীর দিকে মায়া মহব্বতটা বেশি বেড়ে যায়। সারা যখন দেখতেছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করার পর আমার স্বামীর মহাব্বতটা ওই দিকে চলে যাইতেছে, সারা রাত্রিবেলায় স্বামীরে ডাক দিয়া বলতেছে, স্বামী আমার, এই সন্তান আর সন্তানের চেহারা আমি দেখতে চাই না, এদেরকে আমার ঘর থেকে দূরে কোথাও রেখে আসো, একে বনবাসে দিয়া দাও, আমার ঘরের ভিতরে আমি আর এক সেকেন্ডও দেখতে চাই না। ইব্রাহিম বলতেছে, তুমি এটা করলা কি? আমি তো বিয়ে করতে চাইছিলাম না, তুমি নিজে হাতে হাজেরার সঙ্গে আমার বিয়ে দিলা। আল্লাহ একটা সন্তান দিয়েছে 90 বছর বয়সে, 80 থেকে 90 বছর বয়সে একটা বুড়া বয়সে একটা সন্তান দিল। এরপরে সেই সন্তানটা নিয়ে তুমি কাই সদ্যজাত মাসুম সন্তান নিয়ে এই মহিলাকে আমি কোথায় বনবাসে দেবো, সেখানে রেখে আসবো, কে দেখবে, কে খাওয়াবে? কয়, আমি অত কিছু জানি না, যা বলবো সেটা তুমি করো। সুবহানাল্লাহ কয়। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরিল, এই মুহূর্তে আমার খলিল ইব্রাহিমের কাছে যা, সারা যেটা বলেছে আমি আল্লাহ ওটাই কবুল করে নিছি। সারা যা বলেছে আমার ইব্রাহিমকে তাই করতে বলো। ওটের পরে তোলা হল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠাই নিলেন। যে জায়গায় জমজম কূপ আল্লাহ তৈরি করে দিয়েছেন, ওই জায়গায় যাইয়া এমনিভাবে অটোমেটিক উটটা দাঁড়িয়ে গিয়েছে। উট দাঁড়ায় যাওয়ার পর উট ডাইনে যায় না, বামে যায় না, সামনে যায় না, পিছনেও যায় না। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সদ্যজাত মাসুম বাচ্চা এবং মা হাজেরাকে এক মশক পানি আর কয়েকটা কোরমা দিয়া সারা বলেছিল, খবরদার, রেখে চলে আসবে, আসার সময় পিছনে তাকাতে পারবে না, নামাই দেবে এবং সঙ্গে সঙ্গে চলে আসতে হবে, একটা দিনও ওই জায়গায় একটা সেকেন্ড অতিবাহিত করতে পারবে না। বড় স্ত্রীর আদেশ, বনবাসে দিয়ে আসবে ঠিক, কিন্তু থাকতে পারবে না, লাভাবে চলে আসবে, ফিরে তাকায়ও দেখতে পারবে না। কিতাবের ভিতরে আসছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাজেরাকে রেখে যখন চলে আসবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাজেরা বারবার জিজ্ঞাসা করে, স্বামী আল্লাহর পাইগম্বর, আমাকে এই জায়গায় কি আপনি নিজ ইচ্ছায় রেখে যাইতেছেন? বুঝলাম না, এখানে কোনো মানুষ নাই, কোনো গাছগাছালি নাই, এখানে দেখার মতন কেউ নাই, পানিও ব্যবস্থা নাই, কোনো ভাতেরও ব্যবস্থা নাই, কোনো গাছগাছালির ব্যবস্থা নাই, আমরা মা এবং শিশু বাচ্চা নিয়ে কেমনে জীবন ধারণ করব। আমি আপনার কাছে জানতে চাই, আপনি কি নিজ ইচ্ছায় আমাদের রেখে গেলেন, না আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বলে গিয়েছে এই বনবাসে দেওয়ার?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কথার জবাব দেন নাই। হাজেরা পিছনের দিকে দৌড়ায়। কিছু দূর যাবার পর হাজেরা কসম দিয়ে বলতেছে, আল্লাহর স্বামী আল্লাহর খলিল ইব্রাহিম, আল্লাহর কসম দিয়ে বলতেছি, আপনি আমাকে মূল কথাটা বলে যান, এ জায়গায় নিজ ইচ্ছায় রেখে যাইতেছেন না আল্লাহর হুকুম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হাজেরা, এটা আমার হুকুম ন, আল্লাহর হুকুম দিয়েছে তোমাকে এখানে রেখে যেতে হবে। হাজেরা বললেন, আল্লাহ যদি হুকুম দিয়ে থাকে আমি হাজেরার কোনো চিন্তা নাই, আপনি নিশ্চিন্তায় বাড়ি ফিরে যান। আল্লাহ আমি হাজেরা এবং আমার মাসুম বাচ্চাকে পৃথিবীতে আল্লাহ ধ্বংস করবে না। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। বাঁচানোর মালিক কে? হায়াতের মালিক আল্লাহ, বাঁচানোর মালিক আল্লাহ। আল্লাহ যদি কাউকে বাঁচাইতে চায়, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই মানুষকে মেরে দিতে পারে, ঠিক কিনা জোরে বলেন? আর আল্লাহ যদি কাউকে মারতে চায়, পৃথিবীর সব মানুষ একত্রিত হইয়াও তাকে এক সেকেন্ড বাঁচায় রাখার ক্ষমতা পৃথিবীতে কারো নাই, ঠিক কিনা জোরে বলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের উপর থেকে উপর দিয়ে উঠলেন, একটু নিচে নামবেন, যে জমজম কূপটা যে জায়গায় আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন, চতুর্দিকে পাহাড়, মাঝখানে হলো জমজম কূপ, তার পাশেই কাবা বাইতুল্লাহ আল্লাহর ঘর। সুবহানাল্লাহ বলবেন না? পাহাড় দিয়ে ইব্রাহিম নবী উপরের দিকে ওঠে, আর হাজেরা শিশু সন্তান ইসমাইলকে কোলে নিয়ে এক পলক শুধু তাকায়া দেখে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পাহাড় থেকে নিচে নামলেন, আর যখন সন্তান এবং স্ত্রীকে দেখা যায় না, তখন আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, যেটা আল্লাহ পাক সূরা ইব্রাহিমের 37 নাম্বার আয়াত দ্বারা দুনিয়াবাসীদের আল্লাহ জানায় দেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন যী গায়রি যী জারইন ইনদাকা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তা'বি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আর হাজরা এবং ইসমাইলকে দেখা যায় না, তখন আল্লাহর দরবারে দোয়া করেছেন, হে আমার প্রতিপালক, আমার বংশধরদের কতককে বসবাস করার জন্য আপনার সম্মানিত ঘরের কাছে রাখলাম। আয় আল্লাহ তাআলা, এ আমার রব, তারা যেন নামাজ কায়েম করে। সুবহানাল্লাহ বলবেন।
তারা যেন নামাজ কায়েম করে। একমাত্র আল্লাহর প্রথম দোয়া, আল্লাহ আমার বংশের কতককে তোমার ঘরের একটা জায়গায় রেখে গেলাম, আল্লাহ এরা যেন নামাজ কায়েম করে, অতএব আপনি কিছু লোকের অন্তর তাদের প্রতি সদয় করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিল, আল্লাহ আমার সন্তান ইসমাইল মাসুম বাচ্চা এবং হাজেরা যে জায়গায় রেখে গেলাম, এখানে কোনো গাছ নাই, কোনো ফলের ব্যবস্থা নাই, কোনো পানি নাই, কোনো মানুষ নাই। আয় আল্লাহ, এদের প্রতি আপনি সদয় হন। এই জাতির আমার এই সন্তানেরা যখন আস্তে আস্তে বড় হবে, এরা যেন নামাজিওয়ালা হয়, আর কিছু মানুষকে তাদের প্রতি আপনি সহায় অন্তর বানায়া দেন, আর দুনিয়ার সমস্ত ফল ফলাদি দ্বারা এদের জিকির ব্যবস্থা করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন, আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া কবুল করে নিয়া যে জায়গায় কোনো গাছ ছিল না, কোনো পাখির ব্যবস্থা ছিল না, কোনো মানুষের ব্যবস্থা ছিল না, কোনো ছায়ার ব্যবস্থা ছিল না, কোনো পানির ব্যবস্থা ছিল না, আল্লাহ রব্বুল আলামিন সেই জায়গায় পানির ব্যবস্থা করে দিলেন, মানুষের ব্যবস্থা করে দিলেন। এবং ওই জায়গাটা আরব ভূখণ্ডের ভিতরে এমন একটা জায়গা, জায়গার নাম তায়েফ। তায়েফের এমন একটা ভূখণ্ডকে আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে উর্বর বানাই দিয়েছেন যে মরুভূমির ভিতরে কোনো শাকসবজি উৎপন্ন হতো না, কোনো টমেটো উৎপন্ন হতো না, কোনো আঙ্গুর উৎপন্ন হতো না, কোনো আপেল উৎপন্ন হতো না, কোনো ফসল উৎপন্ন হতো না। ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার বদৌলতে তায়েফের এক খণ্ড জমিন উঠাইয়া নীল নদে ভাসাই দিয়া, নীল নদের তলদেশ থেকে এক খণ্ড জমিন এনে তায়েফের ময়দানে আল্লাহ জিবরাইলকে হুকুম দিয়েছিল স্থাপন করে দাও। ওই নীল নদের তলদেশ থেকে এক খণ্ড জমি এনে তায়েফের ময়দানে স্থাপন করার কারণে ওই জমিন থেকে আল্লাহ রব্বুল আলামিন সব ফল ফলাদির ব্যবস্থা আরব ভূখণ্ডের ভিতরে করে দিয়েছিলেন। এ দোয়া ছিল ইব্রাহিম নবীর দোয়া। জোরে বলেন সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাদের জন্য তুমি ফল ফলাদির ব্যবস্থা করে দাও, সুবহানাল্লাহ। হযরত ইসমাঈল আলাইহিস সালামকে রেখে হাজেরা রেখে ইসমাঈল আলাইহিস সালাম এবং হাজেরার জন্য আল্লাহর দরবারে দোয়া করে ইব্রাহিম নবী চলে গেলেন। মরুভূমির ভিতরে কোনো গাছ নাই, কোনো ছায়া নাই, করুণ পরিস্থিতির ভিতরে এইবার কটা দিন অতিবাহিত হতে লাগলো। মা হাজেরা তিনটা দিন যে খোরমা দূর দিয়ে গেল, যে এক মাসক পানি তাও ফুরিয়ে গেল। সন্তানকে কিভাবে বাঁচাবে? মায়ের স্থানের দুধ শুকায় যেতে লাগলো। সব কুদরতি ব্যবস্থা কার? যার কারণ আল্লাহ রব্বুল আলামিন যে ইসমাইলের কারণে ওখানে পানির ব্যবস্থা করে দিবে, সে দেবেন, যেহেতু তার বাবা খলিল ইব্রাহিম আল্লাহর দরবারে দোয়া করেছে।
নবীদের দোয়া আল্লাহ ফেরাই দিতে পারে না, পারে না, পারে না। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের স্তনের দুধ শুকিয়ে যায়, ইসমাইল নবী কান্না করে, কান্না সইতে পেরে না পেরে মা নিজের গালের থুতু জিহ্বা মুবারক ইসমাইল নবীর গালের ভিতরে ঢুকায়া দেয়। গায়ের থুতু যখন শুকায় গেল, আর কি দেবে, বুকের স্তনে দুধ নাই, গালের ভিতরে থুতু নাই। ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম ছটফট করতেছে, মরুভূমির ভিতরে ছায়া নাই, গাছ নাই, ছায়ার ব্যবস্থা নাই। সন্তানের জন্য মায়ের সবচাইতে মহাব্বত বেশি, আর বর্তমান সমাজে মায়ের প্রতি জুলুম করে ওই সন্তানও বেশি, ঠিক কিনা ধরো বল? সন্তানের প্রতি মা যত কষ্ট করে দুনিয়াতে সন্তান প্রসব করে, যদি সন্তান জানতো কোনোদিন মায়ের প্রতি অত্যাচার জুলুম করতে পারতো না। হযরত হাজেরা সন্তানকে বাঁচাবে কি করে মরুভূমির ভিতরে তাকাই দেখতেছে মারওয়া পাহাড়ের উপরে, আর ওই মরুভূমির ভিতরে সূর্যের তাপ যখন কিরণ বালুর উপরে পড়ে, দূর থেকে মনে হয় এই জায়গায় একটু পানি পাওয়া যাবে। আমরা অনেক সময় পিচি রাস্তায় যখন রোদ্রের ভিতরে চলা হয়, গাড়ির ভিতর থেকে দূরে তাকালে যেন মনে হয় এই জায়গায় এই মাত্র বৃষ্টি হয়েছে, অথচ না, আসমানের রোদের তাপ পিচির পরে গণার কারণে মনে হয় যেন পানি। ঠিক কি না? জোরে বলেন। ভাইয়েরা আমার, সন্তানকে কি খাওয়াবে? মারওয়া পাহাড়ের পরের দিকে তাকাই দেখতেছে, মা হাজেরা দেখতেছেন মনে হয় ওই জায়গায় গেলে পানি পাওয়া যাবে। সন্তানকে রেখে এমন জোরে একটা দৌড় মেরেছে, মারওয়া পাহাড়ের উপরে দেখে পানি নাই। ওখান থেকে সাফা পাহাড়ের দিকে তাকাই দেখতেছে পানির মতন দেখা যায়। সাফা থেকে মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড় একটা দৌড় মারলেন, যেখানে দৌড় মারে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে জায়গায় রেখেছিলেন ওই জায়গায় একটু আসে দৌড়ায়, একটু ডানি তাকায় দেখে আমার সন্তান জীবিত আছে কিনা। মারওয়া পাহাড়ের পরে আবার দৌড়ায়, সাতবার দৌড়ায়। আল্লাহ ডাক দেয়া বলে, জিবরিল আমার হাজেরা ইসমাইলকে বাঁচানোর জন্য এই যে দৌড়ালো সাফা মারওয়া সাতবার, আমি আল্লাহর দরবারে আমার বান্দির দৌড়ানোটা কবুল হয়ে গেছে। আমি কিয়ামত পর্যন্ত যত হাজিরা হজ করার জন্য মক্কা মুআজ্জামায় হাজির হবে, আমি প্রত্যেকটা হাজির জন্য সাফা মারওয়া সাই করে আমি আল্লাহ ওয়াজিব করে দিলাম। আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। এবার যখন সাফা পাহাড়ের পরে উঠতে যাবে, লাস্টে দৌড়ে আরশে আজিম থেকে গায়েবী আওয়াজ, হাজেরা দৌড়াস না, আল্লাহ রব্বুল আলামিন তো সন্তানকে মারিয়ে মেরে দিবে না, বাঁচিয়ে রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেয়া বলে, জিবরিল যা, আমার বান্দির কষ্ট আমি আল্লাহর দরবারে আর সহ্য হয় না। ইসমাইল আলাইহিস সালাম যে জায়গায় পা দিয়া দাপাইতেছে, তার পায়ের গোড়ালির থেকে পানির ফোয়ারা বের করে দে।
হযরত হাজেরা আলাইহিস সালাম যখন আওয়াজটা শুনলেন, হাজেরা ডাক দিয়া বলতেছে, তুমি কে? কোন মানুষ নাকি ফেরেশতা? তোমার আওয়াজ আমি শুনেছি, আমার সম্মুখে দেখা দাও। আল্লাহ রব্বুল আলামিন হাজেরার অন্তঃচক্ষু আল্লাহ খুলে দিলেন, দুনিয়াবি চোখের পর্দা আল্লাহ উঠায় নিলেন। হাজেরা লক্ষ্য করে দেখতেছি আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল নবীর পায়ের কাছে নিজের পায়ের গোড়ালি দ্বারা একটা আঘাত করলেন। আঘাতের সঙ্গে সঙ্গে পানির ফোয়ারা আল্লাহ জারি করে দিয়েছে। আঘাতের সঙ্গে সঙ্গে পানির ফোয়ারা জারি হয়ে গেল। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির কিনারায় চলে গেলেন, পানি খাইলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, ইসমাইল নবীকে খাওয়ালেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, হাজেরা সেই দিন যদি জমজম কূপ যে জায়গা থেকে আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন, এর চতুর্ধারে যদি হাজেরা ওই মরুভূমির পাথরগুলো নিয়ে যদি চতুর্ধারে ব্যারিকেড দিয়ে আইল তৈরি করে না দিত, তাহলে জমজম কূপে পানি দ্বারা তামাম পৃথিবীতে প্রস্রবণ হইয়া সাগর বহিত হয়ে যেত। পানি যখন চপকায় পড়ে যায়, হাজেরা বলে একটা পাথর দেয়, বলে জাম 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 থাম, এইভাবে করে চতুর্ধার দিয়ে পাথর দিয়ে আটকায় দিলেন। আল্লাহর হাবিব বলেন, হাজেরা যদি সেদিনকে ওই জমজম কূপে চতুর্ধাগে এইভাবে যদি ব্যারিকেড দিয়ে পাঁচুলি আকারে পাথর দিয়ে আটকায় না দিতেন, আল্লাহ পাক এই জমজমের সামান্য পানি দিয়ে পৃথিবীতে প্রস্রবণ প্রবাহিত হয়ে যেত, সাগর বনে যেত। এই জন্য হাজেরার জন্য আল্লাহর দরবারে দোয়া করি। রাসূলুল্লাহ বলতেছেন, সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বলেছেন, আমরা দুইজন হলো আল্লাহর কুরবানিকৃত সন্তান, একজন হলো ইসমাইল জাবিহুল্লাহ আর আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা হলাম আল্লাহর দরবারে দুইজন কুরবানিকৃত সন্তান, একজন ছিল আমার ভাই ইসমাইল জাবিহুল্লাহ আর একজন হলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস ইসমাইল আলাইহিস সালাম সাহাবারা জিজ্ঞাসা করলেন, আল্লাহর হাবিব, আপনারা দুইজন জবকৃত সন্তান বুঝলাম না। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আমার সাহাবীরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামের কুরবানির মধ্য দিয়া আল্লাহ পাক কুরবানিটা প্রত্যেক মানুষের উপরে ওয়াজিব করে দিয়েছেন, যার সামর্থ্য আছে তারপরে কুরবানি করা কি কথা কন না, কথা কয় না। আর আমার বাবা আব্দুল্লাহ, আমার দাদা মানত করেছিল এই জমজম কূপ উদ্ঘাটন করতে যাইয়া, আমার আল্লাহ তাআলা আমি যদি জমজম কূপ কান আবার যদি খুঁজে পাই, আমার একটা সন্তানকে তোমার নামে কোরবানি দেব। সেই কুরবানির লটারিতে নাম উঠেছিল আমার বাবার, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা দুইজন কুরবানিকৃত ব্যক্তির সন্তান, একজন ছিল আমার ভাই ইসমাইল জাবিহুল্লাহ আর একজন ছিল আমার বাবা আব্দুল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের গোড়ালির মধ্য দিয়া আল্লাহ পাক পানির ব্যবস্থা করলেন। কিছুদিন পরে একদল মানুষ আসলো, জোরহাম গোত্রের মানুষেরা মরুভূমির ভিতরে দিয়ে কাফেলা নিয়ে যায়, দেখতেছে পাকেই উঠেছে। কি উঠেছে?
ওই জামানার মানুষ চিন্তা করতো কোথাও যদি পাখি উল্টে দেখতো তাহলে মনে করতো এখানে পানির ব্যবস্থা আছে। আসলেন, এসে খুঁজতে খুঁজতে দেখলে একজন মহিলা ছোট্ট একটা মাসুম বাচ্চা নিয়ে একটা কুবার কিনারায় দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলেন না। আসলেন, কথা বিনিময় হলো, পানি খেতে পারি? কয় পানি খেতে পারে, কিন্তু মালিকানা তোমাদের দেওয়া হয় না, মালিকানা থাকবে আমার হাতে। সুবহানাল্লাহ বলেন, জোরে কন না। জমজমের মালিকানা কার? মুসলমানদের না খ্রিস্টানদের? কথা কন না। ইহুদের না নাসারাদের? কিয়ামত পর্যন্ত মুসলমানদের মালিকানা থাকবে জমজমের উপরে। বহুতবার খ্রিস্টানরা, ইহুদিরা, নাসারারা এই জমজমের পানি নষ্ট করার জন্য, তাদের হাতে নিবার জন্য বহু চেষ্টা করেছে, কিন্তু পারে নাই, আর কিয়ামত পর্যন্ত পারবে না। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বনবাসের মধ্য দিয়া আল্লাহ পাক ওই মক্কা মুআজ্জামার ভিতরে, যেখানে কোনো মানুষ ছিল না, গাছগাছালি ছিল না, খাবার দাবার ব্যবস্থা ছিল না, একমাত্র হাজারা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বনবাসে দিবার কারণে আল্লাহ পাক হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে জিবরাইল বলেছিল, তোমাকে এবং তোমার সন্তানকে আল্লাহ মারবে না, তার কারণ তোমার সন্তান ইসমাঈল এবং তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই জমজমের পাশেই আল্লাহ পাক আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ পুনরায় সৃষ্টি করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। যে ঘরটা তৈরি করবে তোমার সন্তান ইসমাঈল এবং তোমার স্বামী ইব্রাহিম, সে সন্তানকে আল্লাহ মেরে দিবে না। এই জায়গাটা তোমার স্বামীর দোয়ার বদৌলতে আল্লাহ পাক লোকে লোকারণ্য করে দিবে, পানির ব্যবস্থা হয়ে গেল, এরপর লোকবলের ব্যবস্থা হয়ে যাবে, তোমার স্বামীর দোয়ায় আল্লাহ পাক তোমাদের রিজিকের ব্যবস্থাও করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আসুন আমরা আগামী জুম্মায় কুরবানির ইতিহাসটা এবং কুরবানির কিছু বিভিন্ন মাসায় আগামী জুম্মা আলোচনা করবো। আল্লাহ তৌফিক দান করুন, জোরে কোন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের কাবলাল জুম্মা বাকি আছে শুধুমাত্র 4 রাকাত পড়ে।